হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। দেখো নিয়ে চলে এসেছি গোটা নারকোল আর চিংড়ি মাছ। হবে আজকে কলা পাতায় চিংড়ি মাছের পিঠা। ঠিক আছে, চলো কলা পাতা নিয়ে আসি। এই নারকোলটা না এখন তো বৃষ্টি হচ্ছে, এই নারকোলটা বোটা নরম হয়ে গেছিলো, তাই গাছ থেকে পড়েছে। ঝুনো আরও একটা আছে, সেটা আর পড়েনি, সেটা দেখছি কাঁচা, কিন্তু এটা ঝুনো হয়ে পড়েছে। তো আগে চলো কলা পাতা নিয়ে আসি। এখনও কিন্তু আমার ছেনান ধানান হয়নি, তাই ছেনানের আগেই সব রেডি করে রাখছি। তো এই যে কলা পাতা নিলাম, চীনা জোক ভর্তি, চীনা জোক ভর্তি। চীনা জোক চেনো? যেটা জলে থাকে সেটা হলো জোক, আর যেটা ডাঙায় থাকে ওটাকে আমরা চীনা বলি। তো খুব মানে ক্রিটিক্যাল অবস্থা, যেখানে সেখানে হাঁটছে আর লেগে যাচ্ছে আর রক্ত চুষে চুষে খাচ্ছে, তো ওই জন্য ভয়ে। তো যাই হোক, এবার চলো নারকলটা একটু ছুলে নিই, ঠিক আছে। তো এই দেখো চিংড়ি মাছ, নারকল, কলা পাতা। আর এই দেখো ঘরে নিয়ে এসে দেখছি
এইগুলো দিলে আবার গাছে পড়লে না গাছ ই হয়ে যায়, কি জানি বলে, মরে যায়। ডালা আর শেষ নেই, এইখানটায় অনেক হয়েছে। আমার গাছগুলোর সর্বনাশ হয়ে যায়।
जूनियर जब स्टेशनरी थे दिन में 3 बजे माल बेचने वाला।
আরো 500 আনতে হবে, ঠিক আছে। নুন দিচ্ছি চীনা জোক মারার জন্য, জানি না কাজ হবে কি। এইখানটায় তো বেশি, এইখানটায় তো ঘাসই ঘাস, ঘাসই ঘাস, ঘাসই ঘাস, ঘাসই ঘাস।
নারকলটা তো পচা বেরিয়েছে, কি আর করা যাবে। এবার চলো নিজের লাগানো কচু গাছের কচুরলতি তুলেই চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। টার্গেট যখন করেছি চিংড়ি মাছ দিয়ে পাতায় করব, তো করেই ছাড়বো। এখানে দেখো এটা হচ্ছে বুনো কচু, কিন্তু খুব সুস্বাদু, এতে গলা চুলকায় না। কালো কচু আছে, আর যেরকম পানি কচু ওরকম টাইপেরও একটা, এটাকে বলে আর কি বুনো কচু। যাই হোক, এটা গলা চুলকায় না, লতিগুলো খুব সরু সরু হয় কিন্তু খুব টেস্টি হয়। তো ওই জন্য ভাবলাম ওখানে অনেকগুলো দেখেছিলাম, তো ওইগুলোই নিয়ে আসি, ওইগুলোই কেটে পাতায় করব, কলা পাতায় চিংড়ি মাছ। তো সেটা একটা আলাদা হলো, আমার আর নারকোল দিয়ে হলো না ঠিকই, নারকোলটা দিয়ে বর খেত আর কচুরলতিটা আমি খাবো।
কি হয়েছে তোমার? কালকে চিনাই ধরেছিল, তোমার মনে নেই? তুমি আবার ওখান থেকে ওই বাবা, এ কোথা থেকে উদয় হলো? মিমো আই আসছে আসছে মিমো, ও সোনা রে, ওরে বাবা রে, আরে বাবা রে, গায়ে পড়বে রে। কি করছিস? এটা কি হিসুর জায়গা? পাগল। দেখো এটা আমার লাগানো কচু গাছেরই কচুর লতি, তা সরু সরুটারই টেস্ট বেশি হয়। তো যেহেতু আমার নারকল পচে গেছে, তো চিংড়ি মাছটাকে আমি খাবো তো কলা পাতাই খাবো, সেই জন্য লতি তুলে আনলাম। এটার সঙ্গে একটু মিষ্টি কুমড়ো মেলাবো, প্রয়োজনে একটু আলুও দিতে পারি যদি কম হয়। তো এটা দিয়ে কলা পাতা ভাজা করবো। নামবি ওখান থেকে, দেখো কিভাবে তাকিয়ে আছে রে ভগবান। আরে রে, আরে বাবা রে। তো এখন রান্নাঘরের উদ্দেশ্যে যাব। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। ছাদে রান্নার খুব শখ আমার, কিন্তু এই বৃষ্টিতে আর আজকে করতে পারলাম না। তো আমার অরিজিনাল রান্নাঘরেই রান্না করছি, আর্টিফিশিয়াল ছাদে ওখানেই থাক, পরে শুকনোর সময় আবার করবো। আজকে পুরো রান্নাই আমি ঘরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি দেখো কি করেছি, সেটা কচুরলতিগুলো আমি স্নানের আগেই কেটে কুটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি কুমড়ো, মিষ্টি কুমড়ো আর একটু আলু, ঠিক আছে, আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। এইবারে চিংড়ি মাছ দিয়ে এটাকে মাখিয়ে পাতায় করবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা আমি আমার ভাতের হাঁড়ির ঢাকনায় আমি, মানে ঢাকনা এটা ব্যবহার হয় না, এটাই আমি ভাজবো। তো কলা পাতা দিয়ে দিলাম। এইবারে আমি মাখবো, ঠিক আছে, এটাকে মাখবো। এই যে চিংড়ি মাছ কেটে আমি আবার ফ্রিজে রেখেছিলাম, যেহেতু মাঝখানে অনেকটা টাইম চলে গেছে, তোমরা জানোই না। ভাত বসিয়েছিলাম, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার পাল্টালাম। তো এই করে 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 অনেকটা টাইম হয়ে গেছে, অনেক টাইম, অনেক টাইম। এটাকে মাখবো। চিংড়ি মাছ আমি এতটা নেব না, বাকিটুকু রেখে দেবো।
নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল সব দিয়ে মাখবো। আর একটা জিনিস আছে দেখো, একটা আইটেম করেছিলাম, সেটার জন্য পেঁয়াজ বেঁচে গেছে, এটাও দিয়ে দেবো। দেবো না দেবো না? না দেবো না, দেবো না, চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। যা, এটা কাঁচা খাবো। তো ডিটেলসে তো দেখাতে হবে না, এই সব দেবো, ঠিক আছে। ও এদিকে তো পুড়ে যাচ্ছে দেখো, তেলও দিইনি। তো মেখে নিচ্ছি, দেখো কি হয়েছে বলো তো। এখন এটা আর খাওয়া হবে না, বেলা অনেক হয়ে গেছে। এটা যেহেতু ভাজতে অনেক টাইম নেবে, কেন টাইম নেবে, আমি ধিমি আঁচে করব যাতে করে দেখতে সুন্দর হয়, খেতে সুন্দর হয়। তো এইভাবেই থাকবে, তা আস্তে আস্তে হতে থাকবে। আর এটাকে আমি কেন করছি সেটা তো জানো, চীনা জোকে ধরেছে আমাকে কলা পাতা আনতে গিয়ে, তো আমি কিছু ছাড়তে পারি? নারকোল নষ্ট হয়েছে তো কি হয়েছে, চিংড়ি মাছটা তো আমাকে খেতেই হবে। আমি যখন মন করেছি একটা আইটেম বানাবো তো বানাবো। নারকোলটা সে তো গেল, তো এটাও আলাদা রকমের টেস্ট, চিংড়ি মাছ কচুর লতি, ঠিক আছে, নারকোলকে টেক্কা দেয়। এবার ঢাকা দিয়ে রাখবো, চলো হবে, তারপরে ফিরে আসবো। ভাজা দিয়ে দুপুরের খাবার সেরে নিয়েছি। এইবারে এটার কি অবস্থা একটু দেখি, উল্টে নেবো এবার। বাবা গরম, গ্যাসটা বন্ধ করে দিই। এই যে হাতে নাতে প্রমাণ দেখো, একটাই উল্টালাম, একই রকম ঢাকনা, সেম সেম। এই দেখো দারুণ দারুণ। পাতার পাশটা কেটে দিই। তো এইবারে কি করবো বলো তো, গ্যাসটাকে ধরিয়ে
বল, ধরেছিস? দাঁড়া, মুখটা দাঁড়া।
রাস্তার মুখে দাঁড়া, আসছি আমি।
এবার একটু আবার একটু এই যেরকম দাগ লেগেছে এরকম দাগ লাগবে, তা আবার একটু থাক, আর একটু সামান্য একটু তেল দেবো, ঠিক আছে? তো যেহেতু এখন খাবো না তাই অত চাপ নেই, আস্তে আস্তেই হোক। আর আস্তে আস্তে হলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। কলা পাতায় রান্নাই হচ্ছে আস্তে আস্তে, ধিমি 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 ধিমি। একটু সর্ষের তেল দিয়ে দিই, বাস। তো বন্ধুরা দেখো কেমন লাগছে সেটা দেখো। তো বুঝতেই পারছো, দেখতে যেমন খেতেও তেমন হবে। তো চলো, আমার নারকোল দিয়ে না হোক, লতি দিয়ে তো চিংড়ি মাছটা হলো। তো টাটা, বাই বাই, ভালো থেকো, ভালো রেখো, আবার দেখা হবে।